অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের হাতে গোনা কয়েকটা প্রশ্নের কথা বলবো এবং সেই প্রশ্নগুলো বলার পাশাপাশি কোনগুলোর উপর সব থেকে বেশি করে জোর দেবে সেটাও জানিয়ে দেবো। দেখো, 2 নম্বরের প্রশ্ন তোমাদের যেটা আসবে মডেল প্রশ্নপত্র অনুযায়ী তোমরা দেখেছো যে 2 নম্বরের প্রশ্ন একটা গ্রুপের মধ্যে থাকছে, তারপরে 5 নম্বরের জন্য একটা গ্রুপ থাকছে আর 10 নম্বরের জন্য একটা গ্রুপ থাকছে। তাহলে এই 2 নম্বরের যে প্রশ্নটা সেখানে তোমাকে অ্যাটেন্ড করতে হবে 5টা, 2x model বলে সেখানে তোমাকে প্রশ্ন দেওয়া হবে টোটাল 10টা। আর এই 10টা প্রশ্ন কোথা থেকে আসবে? শুধুমাত্র রাশিবিজ্ঞানের অংশ থেকেই 4টে প্রশ্ন থাকবে, বাকিগুলো থেকে থাকবে 6টা প্রশ্ন। তাহলে সেখান থেকে দেখো, এই যে 4টে প্রশ্ন দেওয়া থাকবে তার মধ্যে তোমাকে দুটো অ্যাটেন্ড করতে হচ্ছে রাশিবিজ্ঞান থেকে, বাদ বাকি প্রত্যেকটা থেকে দুটো করে করে দেওয়া থাকছে, কারণ তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি মিলিয়ে মোট 4টে ইউনিট রয়েছে। তাহলে 4টে ইউনিটের মধ্যে একটা ইউনিট যেটা গ্রুপ ডি এর সেকেন্ড ইউনিট, সেখান থেকেই 4টে প্রশ্ন থাকছে। বাকিগুলো থেকে মানে গ্রুপ সি এর ইউনিট 1 ইউনিট 2 থেকে দুটো দুটো করে 4টে প্রশ্ন থাকছে আর গ্রুপ ডি এর ইউনিট 1 থেকে দুটো প্রশ্ন থাকছে। এই হিসেবে মোট 10টা প্রশ্ন থাকবে, মানে প্রচুর প্রশ্ন, অনেক অপশন। সেখান থেকে তোমাকে লিখতে হচ্ছে 5টা। একটু যদি তুমি বুদ্ধি খাটিয়ে পড়ে যাও তাহলেই কিন্তু এই 5টা প্রশ্নের উত্তর অতি অবশ্যই তোমার করতে পারার কথা। দেখো, এডুকেশন বিষয়টা এমনিতেই খুব স্কোরিং সাবজেক্ট, এবার তুমি যদি এটাকে একেবারেই না ভালোবাসতে পারো তাহলে সেখান থেকে নম্বর পাওয়ার আশা করাটা ভুল। তো যে যে প্রশ্নগুলোর কথা বলবো একদম শেষ মুহূর্তে এসে সেগুলো আগে জেনে নাও। তার জন্য বলি, এই যে তোমাদের গ্রুপ সি এর যেটা শিখনের অংশ রয়েছে, শিখন ও শিখন কৌশল, এটা তোমাদের অতি ইম্পর্ট্যান্ট একটা জায়গা। তার কারণ এখান থেকে 10 নম্বরের প্রশ্নও থাকবে, 2 নম্বরের প্রশ্নও থাকবে। আর তার জন্য এই টোটালটার ওপরে বেশি করে তোমাকে যেটার উপর জোর দিতে হবে 2 মার্কের প্রশ্নের জন্য, সেটা হচ্ছে শিখন, সৃজনশীলতা, প্রেষণা, ব্যক্তিত্ব, এগুলোর উপরে তোমাকে একটু বেশি করে জোর দিতে হবে। আর তারই সঙ্গে সঙ্গে একটু দেখে রাখবে যেটা, সেটা হচ্ছে পরিণমন, স্মৃতি, আগ্রহ, মনোযোগ, এগুলোর ওপরেও কিন্তু জোর দিতে হবে এই 2 মার্কসের কোশ্চেনের জন্য। তাহলে এবার জেনে নাও যে ঠিক কোন প্রশ্নগুলোর ওপর তোমাকে সব থেকে বেশি করে জোর দিতে হবে। মূলত তোমাদের 2 নম্বরের প্রশ্ন কি, কাকে বলে, বলতে কি বোঝো, বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো একটা দুটো বৈশিষ্ট্য লেখো এরকম বলতে পারে, বা যে কোনো দুটি পার্থক্য লেখো এরকমও দিয়ে দিতে পারে, তবে পার্থক্যটা আসার সম্ভাবনা কম। তো এই কি, কাকে বলে, বৈশিষ্ট্য লেখো, এগুলো যখনই হবে তখন একেবারে টু the point answer করার চেষ্টা করবে। 2 মার্কের প্রশ্ন খুব বেশি উত্তর করার কোনো প্রয়োজন নেই। তো সংজ্ঞাটা যখনই তুমি দাও না কেন, যে কোনো কিছুর ক্ষেত্রে সংজ্ঞাটা যখন দাও না কেন, যে বিষয়টার সংজ্ঞা দিচ্ছ সেটাকে আগে তুমি পয়েন্ট করে নাও, তারপর তার সংজ্ঞাটা লেখো। এক্ষেত্রে কি হবে, খাতাটার সৌন্দর্যও যেমন বাড়ে তেমনি উত্তরটাও ভীষণ পরিপাটি হয়, পরীক্ষক খুশি হবেন এবং তোমাকে সম্পূর্ণ নম্বর দিতে বাধ্য থাকবে। যেমন তুমি দেখবে শিখন কাকে বলে, পরিণমন কাকে বলে, বুদ্ধি কাকে বলে, প্রেষণা কাকে বলে, অপানুবর্তন বলতে কি বোঝো, প্রেষণা চক্র কি জিনিস, মানে এগুলোই কি, কাকে বলে, বলতে কি বোঝো, এইভাবে দেখে রাখবে। তার সঙ্গে সঙ্গে শিখন পরিণমনের দুটো করে বৈশিষ্ট্য করে রাখবে, এটা পার্থক্য দিয়ে দিলেও তোমরা লিখতে পারবে। আর টাইপ অনুবর্তন কি, এস টাইপ অনুবর্তন কি, এটা দেখে রাখবে। তারই সঙ্গে সঙ্গে অতি অবশ্যই দেখবে থর্নডাইকের শিখন সূত্র, এটা দেখে রাখবে। গ্যাগনের শিখনের যে দুটো স্তর, সেটা তোমরা দেখে রাখবে একটু। থার্স্টনের দলগত তত্ত্বের উপাদানের মূল কথা কি? অপারেন্ট ও রেসপন্ডেন্ট বলতে কি বোঝো? সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য কি? তারই সঙ্গে দেখবে পুনরুদ্রেক বলতে কি বোঝো। ব্যাস, এইগুলো তোমরা তাহলে দেখে রাখছো, যেটা আমাদের রয়েছে গ্রুপ সি এর ইউনিট 1 শিখন ও শিখন কৌশল, এখান থেকে দেখে নিলে। এরপরে চলে আসছি মানসিক স্বাস্থ্য ও সুস্থতা, এখান থেকে হাতে গোনা কিছু প্রশ্ন যেটা জেনে নাও। সুস্থতা বলতে কি বোঝো, এটা একদম প্রথমেই তোমাকে দেখতে হচ্ছে। তার সঙ্গে সঙ্গে দেখবে সুস্থতার কারণগুলি কি কি, এটা দেখবে। মানসিক অসুস্থতার লক্ষণগুলি কি কি, এটা দেখবে। WHOর কাজ কি, এটাও দেখছো। ব্যক্তিত্বের বিকাশে বংশগতির ভূমিকা, এটা যেমন দেখবে, তেমনি মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে পরিবারের ভূমিকা। মনোযোগ বলতে কি বোঝো, মনোযোগের বৈশিষ্ট্য উল্লেখ করো। ধ্যান কাকে বলে, ধ্যানের উদ্দেশ্য কি, বা বলতে পারে ধ্যানের ভালো দিক উল্লেখ করো, এইভাবে প্রশ্নটা আসতে পারে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, উদাহরণ সহ লাইফ স্কিলের সংজ্ঞা দাও, এরকম বলতে পারে। বিমূর্ত বুদ্ধি বলতে কি বোঝো, জীবন দক্ষতা বলতে কি বোঝো, কৈশোর কালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন। ব্যাস, এই কয়েকটা পয়েন্ট তোমরা এখান থেকে দেখে যাবে ভালো করে, এই কয়েকটা বিষয়। নেক্সট যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে গ্রুপ ডি এর ইউনিট 1 অর্থাৎ শিক্ষামূলক প্রযুক্তি, এখান থেকেও হাতে গোনা প্রশ্ন জেনে নাও। শিক্ষা প্রযুক্তিবিদ্যা বলতে কি বোঝো, শিক্ষা প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে হার্ডওয়্যার কি, শিক্ষা প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে সফটওয়্যার কি, র্যাম কি, রম কি, আইসিটির সুবিধা বা গুরুত্ব আলোচনা করো। ওভারহেড প্রজেক্টরের দুটি সুবিধা উল্লেখ করো। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বলতে কি বোঝো, সিএআই এর পুরো কথা কি, সিএএল এর পুরো কথা কি, এনসিইআরটি এর পুরো কথা কি, এরকম নানান কিন্তু পুরো কথাগুলো একটু তোমরা দেখে রাখবে। আর তারই সঙ্গে সঙ্গে অতি অবশ্যই দেখবে যেটা মাল্টিমিডিয়া কি, উদাহরণ দাও। ই লার্নিং বলতে কি বোঝো, ভার্চুয়াল ক্লাসরুম কি, টেলিকনফারেন্সিং এর গুরুত্ব আলোচনা করো। শিক্ষা প্রযুক্তির 5টি এম কি, ভীষণ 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 গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখবে। তারই সঙ্গে সঙ্গে দেখবে শিক্ষার্থীদের ভাষা শিক্ষায় কম্পিউটার কিভাবে সহায়তা প্রদান করে আলোচনা করো, এইভাবেও কিন্তু প্রশ্নটা আসতে পারে। ব্যাস, এই কয়েকটা তোমরা এখান থেকে দেখে রাখো। একদম শেষের অংশে চলে এসেছি, যেখানে তোমাদের রয়েছে গ্রুপ ডি এর ইউনিট 2 অর্থাৎ শিক্ষায় রাশিবিজ্ঞান, এখান থেকে কোন কোন প্রশ্ন দেখবে। কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বোঝো, কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের উপায়, ওজাইভের বৈশিষ্ট্য, রাশিবিজ্ঞানে পরিসংখ্যা বলতে কি বোঝো। তারই সঙ্গে সঙ্গে দেখবে রাশিবিজ্ঞানকে ফলিত বিজ্ঞান বলা হয় কেন, তারই সঙ্গে রাশিবিজ্ঞানে পরিসংখ্যান বলতে কি বোঝো, রাশিবিজ্ঞানে শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো, কল্পিত গড় কি, এরকমই গুরুত্বপূর্ণ লাস্ট কয়েকটা প্রশ্নের কথা বলবো, সেগুলো একটু জেনে নাও। গড় ব্যবহারের সুবিধা অসুবিধা আলোচনা করো। অবিচ্ছিন্ন চল বলতে কি বোঝো, তারই সঙ্গে সঙ্গে দেখবে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কাকে বলে বা সম্যক বিচ্যুতি বলতে কি বোঝো, পরিসংখ্যা বিভাজন বলতে কি বোঝো, গড় কতভাবে বের করানো যায় ও কি কি, বা এটাই তোমাকে ঘুরিয়ে বলতে পারে মিন কতভাবে নির্ণয় করা সম্ভব এবং কি কি, এটা বলতে পারে। এরপরের প্রশ্ন, সহগতি কি, কোন চিহ্ন দ্বারা এটা প্রকাশ করা হয়, পূর্ণ সহগতি ও শূন্য সহগতির পার্থক্য নির্দেশ করো। আবার পার্থক্য না বলে এখান থেকে এদের বৈশিষ্ট্যও বলতে পারে বা কাকে বলে বলতে পারে, সেটাও তুমি কিন্তু লিখে দিতে পারবে। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তোমরা দেখে রাখো খুব ভালো করে। আশা করছি সমস্ত প্রশ্ন এখান থেকেই কমন পেয়ে যাবে। তো তোমাদের প্রত্যেকের জন্য রইল আগাম অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক, পরীক্ষা খুব ভালো হোক।